আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন গ্যালারি থেকে খুব সুন্দর একটা কোটি নিয়ে। কোটিটা কিন্তু আপনাদের অনেক বেশি পছন্দের এবং এটা মূলত শ্রাগ স্টাইলের একটা কোটি আছে এবং তাদের নিজস্ব সিগনেচার একটা আইটেম, যেটা আপনারা শোরুম কোয়ালিটি বা ব্র্যান্ডের কোয়ালিটির সাথে কম্পেয়ার করতে পারেন, বাট প্রাইসের দিক থেকে কিন্তু এটা খুবই রিজনেবল থাকবে। এই যে লেস থেকে শুরু করে কাজের ফিনিশিং সবকিছু খুবই প্রিমিয়াম। একটু ব্যাক সাইড দেখাই ভাইয়া, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই যে এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা একটা কালার আছে, অনেকগুলো কালার হয়, আপনারা যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। লেসগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সেটিং করা, গলার বাটনগুলো মানে একটা একটার চেয়ে সুন্দর। তবে এটার প্রাইস কত পড়বে?
তার প্রাইস হলো আপু মাত্র 1000 টাকা।
1000 টাকা, অনলি 1000 টাকা। কোটিগুলো কিন্তু খুবই সুন্দর, মিস করবেন না। এই যেটা একটা আছে দেখেন প্রচুর ঘের, তাই না? প্রাইস পড়বে হচ্ছে অনলি 1000 টাকা।
1000 টাকা,
কালার আছে এই যেটা একটা মিন্ট কালার, প্রাইস একই থাকবে, অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
দেন আছে হচ্ছে এই যে ব্ল্যাকের উপরে এটা একটা আছে, প্রাইস সেম মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা গোল্ডেন কালারের মধ্যে একটা খুবই সুন্দর কালেকশন, সেম প্রাইস 1000 টাকা।
মাত্র 1000 টাকা। এই যে
ব্ল্যাকের উপরে সেম প্রাইস 1000 টাকা। এটা দেখেন মাস্টার্ডের মধ্যে স্টেপ স্টেপ করা আছে, প্রাইস সেম মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
নেক্সটটা দেখাবো, নেক্সট আছে এই কালারটা, এটাও খুবই সুন্দর, প্রাইস সেম থাকছে না, অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাব, এটা কিন্তু খুব সুন্দর একটা চেকের মধ্যে আছে, প্রাইস সেম থাকছে অনলি 1000।
মাত্র 1000,
এটা দেখেন অলিভ কালারের মধ্যে, সেম প্রাইস 1000 টাকা।
1000 টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা স্টেপের মধ্যে থাকবে, নিচে লেস ওয়ার্ক করা, প্রাইস একই থাকবে অনলি 1000 টাকা।
1000,
এটা দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর, সেম প্রাইস
মাত্র 1000,
1000 টাকা। দেন এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, সেম প্রাইস থাকছে অনলি 1000 টাকা।
1000 টাকা।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটের শপ নাম্বার হচ্ছে 425। ঢাকা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে আসলে কিন্তু শপটা পেয়ে যাবেন। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।